बाकी किसी पे नहीं। हाँ, अब इंसानों से उम्मीद खत्म हो गया।
क्या लग रहा है?
खेसारी जी, अभी काउंटिंग के बीच से आखिर आप क्यों छोड़कर जा रहे हैं? खेसारी जी, आखिर अभी ही क्यों जा रहे हैं आप?
पहुंचे हुए हैं काउंटिंग सेंटर।
उम्मीद उस पे है, बाकी किसी पे नहीं। हाँ, अब इंसानों से उम्मीद खत्म हो गया।
क्या लग रहा है छपरा के झंडा करेगा?
अरे यार रुको,
सबसे बड़ी खबर।
अरे भाई रुको, चलो बाद में कर लेना सर।
चुनाव यहाँ से जीत करके अभी छपरा विधानसभा सेंटर से ऑनलाइन निकले हुए हैं और देखिए हमारे साथ khesariLalYadav जी हैं। सर, आपको जीत की अग्रिम बधाई। सर, जीत की अग्रिम बधाई। लाल यादव जी पहुंचे हुए हैं काउंटिंग सेंटर पे। Sir
Thank you, thank you, love you, love you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। এই khesariLalYadavের ভিডিওটা দেখতে পারছো, তানে বেরিলিছেন সাইরে বাই the content creator হলে, আর তার মানে বিরক্ত লাগি গেছে। ওই জায়গাত কোনো মানুষের সামনে কোনো মাত মাতিতে চাইতরা না তাইন, কারণ তাইন বিরক্ত লাগি গেছেন। তান আধা বুট কাউন্টিং তৈয়া ফালাইয়া আইছেন, কারণ এই জিনিসটা তাইন বুঝতে পারছেন যে এই জায়গাত আমি জিততে পারতাম না, আমি আরে জিমু। ওতার লাগি তাইন কাউন্টিং চলা অবস্থায় যাইত রাখি। আর এই জায়গাত যত মানুষ দেখতে পারতা মাইক লিয়া বেরিলিছেন, এই সব মানুষ আইছেন নিজের নিজের মতলবে, সব নিজের মতলবে আইছেন, ভিডিও বানাইবা, কন্টেন্ট ক্রিয়েট করিয়া অনলাইন থাকি পয়সা আর্নিং করবা, সব নিজের নিজের মতলবে। কিন্তু যে কামে তাইন রাজনীতিতে আইসলা এই কামটা তার নইছে না। ওতার লাগি এই জায়গাত দেখতে পারতা উপরে দিয়ে আঙ্গুল দেখাইয়া কইতা তাইন শুধু একজন দেও ভরসা করতে পারেন, আর খেয়রে ভরসা করতে পারেন না, কারণ এই ভরসাটা সব মানুষের তান ভাঙ্গিলিছেন। যে ভরসা করিয়া তাই এই রাজনীতিতে আইসলা, তাইন খুব ভালো একজন জনপ্রিয় অ্যাক্টার, তার মুভি দেখতে খুব বেশি ভালো লাগে, আমি প্রায় মুভি দেখি। আর এই জায়গাত দেখতে পারতা তাই মানুষের কোনো সাইড দিতে না, মানুষের সামনে তান মারতে বুড়া লাগেছে, কারণ যে মানুষের উপরে যে ভরসাটা আসলো এই ভরসাটা মানুষের ভাঙ্গিলছেন। বুটোর আগে মানুষের দেখা গেছে যে বুট দেওয়া লাগতো না, এমনি জিতাই লিবা। আর যে সময় বুট দেওয়ার সময় আইছে এই সময় বুট নাই। আর যত এখন কন্টেন্ট ক্রিয়েটার দেখরা সাইডে বাইরে বেরিলিছেন, সব নিজের মতলবর লগে আইছেন এই জায়গাত, ভিডিও বানাইবা, সোশ্যাল মিডিয়াতে পয়সা আর্নিং করবা, ওখান হইল মতলব। কিন্তু তার যে মকসদ আসলো এই মকসদটাকে পুরা করতে করিয়া দিছেন না, ও তার লাগি সব মানুষের সামনে বুড়া আইছে। ইলা মানুষের সামনে তাই কোনোদিন ইলা বিহেভ করেন না, মানুষের সামনে মাতইন। এখন চুপচাপ তাই যাইতরা, কারণ হইছে এই মেইন হইছে যার পাবলিক যারা আছে এই পাবলিক। আজ যেদিন পাবলিকে যে ভরসা তাইন মানে রাজনীতিতে আইসলা, আর যেদিন সারাই ভোট দিয়া দিতাই তাহলে সবর ভালো হইল নে। এই মানুষের রাজনীতিত আইবার আগে বহুত মানুষরে লাখ লাখ টাকা মানুষের সাহায্য করেন। তাইন তার নিজের মুখে কইছেন প্রায় ভিডিওত, তাইন যত টাকা তান বছর ইনকাম আছে ত্রিশ পার্সেন্ট রাখিয়া সেভেন্টি পার্সেন্ট মানুষরে তান দান করিলেন, গরিব গুড়ার তাইন হেল্প করেন। তো এইলা একজন মানুষরে তুমি তাইন আইস্কু উঠতে দিছ না, এরপরে আরিয়াও তাইন গিয়া কইতরা আমি আরিয়াও মানে আরিছি না, আমি জিতাইলাছি। তে অত একজন কনফিডেন্স, অত কনফিডেন্স আলা একজন মানুষের লগে ইলা যেন কাম করছ করিয়া এই মানুষরে পুরা মানে মানুষের যেন দিল একটা দিল ভাঙ্গি লিছ। ওতাল্লা এই মানুষ আইজ তোমাদানোর সামনে কোনো মাত মারতে চাইতরা না, বিরক্ত আই গেছেন তোমাদানোর উপরে, কারণ অত ভরসা করার পরে এই ভরসাটা ভাঙ্গিয়া দিছ। আর বুটোর আগে আমি প্রায় ভিডিও দেখছি, নিজে ভিডিও বানাইছি, হাজারে হাজার মানুষ এক এক মিটিং এক এক র্যালিত, কিন্তু বুটের পরে কারণ কোনটা নাই, যা দেখা গেছে সব ফেক। কারণ যে সময় মানুষের ভালোবাসা দিতা এই সময় দিছই না, আর এর আগে সারা দিয়া দেখাই লিছইন। সব সময় ওলা হয়, রিয়েলিটি দুনিয়ায় তো একটাও চলে। সারাই আগে দেখাইলাইন, দেখাওয়া করন যে রলা কর্ম হলা কর্ম, কিন্তু যে সময় দরকার থাকে এই সময় সেও তাকই না, হরি যাইন লাই লাই। তো ভিডিওটা কার কিলা লাগছে, ভালো লাগলে এক একটা বালা বালা কমেন্ট করিয়া যাইও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করিও, অন্য মানুষের দেখার সুযোগ করিয়ে দিও।